শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু শুরু করছি। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো হতাশাপূর্ণ জীবনযাপন যারা পালন করছেন, মানে হতাশা মানে ডিপ্রেশন, টেনশন নিয়ে নিজের জীবনটাকে একেবারে টেনশনের মানে সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন, মানে হতাশাপূর্ণ, হতাশার সমুদ্রে বলতে গেলে ভাসিয়ে ডুবিয়ে দিয়েছেন। নিরাশা, হতাশা, দুঃখে ভরা জীবন, কি করবেন বুঝতে পারছেন না। সেই সকল মানুষদের উদ্দেশ্যে আজকে আমি অনুষ্ঠান করতে চলে এসেছি আপনাদের সামনে। তো ছোট্ট অনুষ্ঠানে কোনোরকম স্কিপ করবেন না দর্শক বন্ধু। তো একটা অনুরোধ করে রাখি, যারা যারা আমার এই চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলের নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো পাওয়ার জন্য সহজে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো ভিডিওটি কিসের উপর হচ্ছে? হতাশাপূর্ণ জীবনযাপন। দেখে নিন, হতাশা, টেনশন, ডিপ্রেশন, এই যে শনি, শনি যাদের খারাপ আছে তাদের দুঃখে ভরা জীবনযাপন থাকে। শনি যাদের খারাপ আছে তাদের দুঃখে ভরা জীবনযাপন থাকে। এবার দেখতে হবে শনি আপনার কতটা খারাপ আছে, শনি আপনার কতটা পরিমাণে খারাপ আছে। শনি যাদের খারাপ থাকে তাদের দুঃখে ভরা জীবনযাপন দর্শক বন্ধু হয়। তার সঙ্গে একটু জুড়ে দিই, চন্দ্রের সঙ্গে শনি যদি কানেকশন থাকে, আমার কালিটা শেষ হয়ে গেছে, এই চন্দ্রের সঙ্গে শনির হালকাভাবে কোনো যদি কানেকশন থাকে তাহলেও সে মানুষটা টেনশানে আরো বিরাটভাবে ডুবে যাবে। কেন প্রশ্ন করতে পারেন? চন্দ্র মানে মনের কারক গ্রহ, চন্দ্র মানে মন, চন্দ্র মন। দেখবেন অনেকে দেখবেন যারা রেগে যায় তাদের দেখবেন বাড়ির লেখাটা দেখবেন মুক্ত ধারণ করিয়ে দেয় মাথা ঠান্ডা করানোর জন্য। চন্দ্র মনের কারক গ্রহ, রবি ডিপ্রেশন দুঃখের কারক গ্রহ। এমনকি মানুষ, আমি এরকম মানুষ দেখেছি শনি এতটাই খারাপ করেছে চন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করে সেই মানুষটা সুসাইড করতে পর্যন্ত চলে গেছিল। যা তাহলে কি হতাশাপূর্ণ জীবনযাপন যারা পালন করছেন, নিরাশময় জীবনযাপন যারা পালন করছেন, তারা কি করবেন বুঝতে পারছেন না, বুঝতেই পারছেন না কি করবেন। তাহলে তাদের ক্ষেত্রে আমি কি বলবো? ভাবছেন কি টোটকা বলবো? না, আপনারা টোটকা টিপস করলে কাজ হবে না। আমি একটা কথা বারবার করে বলে দিই দর্শক, টোটকা টিপস করুন, আমার কোনো সমস্যা নেই। আমি এরকম মানুষ দেখেছি হতাশাপূর্ণ নিরাশপূর্ণ জীবনযাপন পালন করছে বলে টোটকা টিপস করছে।
শনিবার করে বিভিন্ন শনির টোটকা করছে, কিন্তু শনির যে টোটকাটা করছেন সেই টোটকাটা আপনার শনি, আমি যদি জিজ্ঞেস করি ঠিক আছে মানছি, ঠিক আছে শনি টোটকা টিপস করছেন ভালো কথা, শনিবারের বারবেলাটা মানছেন ভালো কথা, কিন্তু শনি আপনার হাতে কতটা খারাপ আছে, 100% না 50% না 60% না 20%, আপনি কত পার্সেন্ট শনি আপনার হাতে খারাপ আছে, কত পার্সেন্টেজের আপনি টোটকা টিপস করছেন জানি না স্যার। আপনার জ্বর হয়েছে 100%, আপনি ওষুধ খাচ্ছেন 20% পাওয়ারের ওষুধ, কমবে? কমবে না। আবার জ্বর হয়েছে 20% আর ওষুধ খাচ্ছেন 100%, মানে জ্বর হয়েছে 20 ভাগ, 20 ভাগ, আপনি ওষুধ খাচ্ছেন 100 ভাগের, এতে ক্ষতি করবে। এই জন্য বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেরা নিজেদের হতাশাপূর্ণ জীবনযাপন যারা করছেন, যদি চান এখান থেকে মুক্তি, সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা দেখান। আর সঠিক জ্যোতিষ জানবেন কী করে, চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। এই লাল বসনধারী পড়ে থাকলো, কপালে টিপ নিয়ে থাকলো, সঠিক জ্যোতিষ হয় না। সঠিক জ্যোতিষ হতে গেলে বহুদিন ধরে জ্যোতিষটা নিয়ে চর্চা করতে হয়। যাই হোক, আলোচনা করলাম না এসব ব্যাপারে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, যদি মনে হয় আপনারা আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পরিষ্কারভাবে পাঠিয়ে আমার কাছে বিচার করাতে পারেন, ফোনে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েও। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।